আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অগ্নিবাণ কি? অগ্নিবাণের লক্ষণ কি? অগ্নিবাণ নষ্ট করার আমল কি? প্রিয় দর্শক, প্রিয় ভাইরা আমার, অগ্নিবাণ সম্পর্কে আলোচনা করব এবং সহজভাবে নষ্ট করার আমল বলবো। অগ্নিবাণ কি? কেউ আগুনের ওপরে কুফরি কালাম জাদু করে ওই আগুনকে আকাশের দিকে ছুঁড়ে দেয়, আর যার নামে ছুড়বে সেই ব্যক্তির হাত দিয়ে তাপ বের হবে, জ্বলবে, পা জ্বলবে, পুরো শরীর জ্বলবে, মাথা জ্বলবে, কোনো ওষুধ কাম করবে না, শরীর থেকে জ্বর যাবে না, চোখগুলি লাল লাল হয়ে থাকবে, তার মিজাজ একবারে খিটমিটে থাকবে, কোনো কথা সহ্য করতে পারবে না। এই বান এতটাই খারাপ, নষ্ট না করলে জীবনও যেতে পারে। প্রিয় দর্শক, এই বানকে নষ্ট করার জন্যে প্রথমে আপনাকে তার শরীরে এই সূরা দোয়াগুলি পড়ে ফুঁ দিতে হবে। সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস তিনবার করে, আর সূরা ফাতিহা একবার, আর এই দোয়াটি একবার, বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লে শাইইন ইউজিকা মিন শাররি কুল্লে নাফসিন আও আইনিন হাসিদিন আল্লাহু ইয়াসফিকা বিসমিল্লাহি আরকিকা পড়ে তার শরীরে সকালে এবং রাত্রে ফুঁ দিতে হবে। আর সেই ব্যক্তিকে একটি দোয়া শিখতে হবে, বা যদি সে শিখতে না পারে তাহলে এই দোয়াটি পড়ে তার শরীরে ফুঁ দিতে হবে। ছোট্ট দোয়া, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাত মিন শাররি মা খলাক। এই ছোট্ট দোয়াটি সকাল এবং সন্ধ্যাতে তিনবার করে নিজে পড়বে, না হলে তাকে পড়ে ফুঁ দিতে হবে। আরেকটি আমল হলো এক গিলাস পানি, সেই পানিতে বা এক বোতল পানিতে সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস এবং এই ইসমে আজমটি পড়ে ফুঁ দিবেন। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। এই কোরআনের আয়াতটি 41 বার পড়ে সেই পানিতে ফুঁ দিবেন। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, এই আয়াতটি আর একটি দোয়া, আল্লাহুম্মা রব্বান নাস আজিবিল বাস ইসফি ও আন্তা সাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা লা ইউগাদিরু সাকামা, পড়ে ওই পানি পান করবে। ইনশাআল্লাহ তার দ্রুত অগ্নিবাণ, কুমন্ত্রণা, জাদু মন্ত্রণা সব নষ্ট হয়ে যাবে। এই ছোট্ট সহজ আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ সে সুস্থ হবে এবং সব রকমের বান নষ্ট হয়ে যাবে। কিন্তু আমলটি আল্লাহর উপর ভরসা এবং আস্থা রেখে করতে হবে, আস্থা রেখে করতে হবে। ধৈর্য ধরে আমলটি করুন, দ্রুত ফলাফল পাবেন।